মানুষের একমাত্র ধর্ম কি? মানুষের একমাত্র ধর্মই হল বহুজন হিতায় বহুজন সুখায়। যে নিজের ছোট্ট ক্ষুদ্রতা স্বার্থ ছেড়ে বৃহতের কল্যাণের জন্য কাজ করতে পারছে, বৃহতের সুখের জন্য কাজ করতে পারছে, প্রকৃত ধর্ম সেই একমাত্র পালন করছে। এছাড়া ধর্মের অন্য কোনো আর ব্যাখ্যা নেই। কোরআনে আল্লাহ বারবার একই নির্দেশই দিয়েছে। কোরআনে বারবার আল্লাহ বলছে, কি বলছে? আল্লাহ বলছে, আমাকে উত্তম পন্থায় ঋণ দাও। আল্লাহ আরও বলছে, যারা অসহায়, যারা দুর্বল, তাদেরকে তুমি ঋণ দাও, আমি আখেরাতে দ্বিগুণ দেব। এখান থেকেও পরিষ্কার বোঝা যাচ্ছে যে বহু জন হিতায় বহু জন সুখায়, যে ব্যক্তি সকলের জন্য, সকলের মঙ্গলের জন্য কিছু করলো, সকলের মঙ্গলের জন্য কাজ করলো। সকলের মঙ্গল বলতে আমি শুধু মানুষের কথা বলছি না, মানুষের নিচে যে আছে পশু পাখি কীট পতঙ্গ গরু ছাগল, আমি সকলের কথাই বলছি, সকলের কথাই বলা হয়েছে। সকলের মঙ্গলের উদ্দেশ্যে যে কিছু কাজ করতে পারলো নিজের স্বার্থ ছেড়ে, একমাত্র ধর্মকে সেই বুঝেছে, সেই ধর্ম পালন করছে। যে নিজে শান্তির খোঁজ পেয়েছে, অপরকে শান্তিতে রাখার চেষ্টা করছে, সেই একমাত্র ধর্মটা বুঝেছে। এছাড়া ধর্মের অন্য কোনো আর সংজ্ঞা নেই। যে কোরআনকে জীবনে যথার্থভাবে ঢালেনি, সে ধর্মের কি বুঝবে? ধর্ম মানে শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে বন্দি থাকা আর নিজের স্বার্থের মধ্যে বন্দি থাকা নয়। ধর্ম মানেই গোটা বিশ্বের মঙ্গলের জন্য কাজ করাকেই ধর্ম বলা হয়েছে। গোটা বিশ্বের মঙ্গলের জন্য যে চিন্তা ভাবনা করে যে কাজ করতে পারে, সেই নামাজে 24 ঘন্টা রত রয়েছে। কোরআনের মতো মূল্যবান গ্রন্থকে যে জীবনে ঢালতে পারল না, কোরআনের মতো মূল্যবান গ্রন্থকে, তার ভিতর থেকে গভীর সত্যকে, গভীর নির্যাসকে নিজের জীবনে যে প্রয়োগ করতে পারল না, সে কেমন করে নিজের ক্ষুদ্র স্বার্থ ছেড়ে বৃহতের উদ্দেশ্যে কাজ করবে? তাই ধর্ম পালন ওই ব্যক্তি করে যে নিজের ক্ষুদ্র স্বার্থ ছেড়ে বৃহতের উদ্দেশ্যে, বৃহতের কল্যাণের জন্য কাজ করে চলেছে, সেই একমাত্র ধর্মকে বুঝেছে, সেই একমাত্র কোরআনকে বুঝেছে, সেই একমাত্র নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুঝেছে। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু কি নামাজ নিয়ে পড়েছিল নাকি?
আরববাসীর যে জাহিলিয়াতের যুগের যে দাস দাসীর প্রথা ছিল তাকে ভেঙে চুরমার করার জন্য, আরবের বুকে যে রাহাজানি, ছিনতাই, খুন, দুর্বলদের প্রতি যে আঘাত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিচলিত করে তুলেছিল, তাকে শান্তিতে থাকতে দেয়নি। তাই তিনি চুপ করে থাকতে পারেননি। তার পূর্বপুরুষের ধর্মকে চুরমার করে ভেঙে দেওয়ার জন্য, আরববাসীকে শান্তির স্বর্গে পৌঁছে দেওয়ার জন্য তিনি যা করার তা তিনি করেছিলেন। সমাজ কি শুধু খারাপ মানুষের জন্য খারাপ হয়ে থাকে? যে সমাজের উচ্চ জ্ঞান সম্পন্ন ব্যক্তিরা সমাজের দুর্দশা দেখেও তারা মুখ ফিরিয়ে নেই, তখন সেই সমাজ চরম অবনতির দিকে এগিয়ে যায়। আপনারা বাস্তবে অনেক কিছু এরকমের দেখতে পাবেন। সমাজ তো শুধু খারাপ হয় ভালো মানুষদের জন্যই, তারা কেন মুখ ফুরিয়ে নিচ্ছে, তারা কেন ব্যক্তিত্ব স্বার্থে পড়ে থাকছে? আমার নবীজি এই শিক্ষা দেওয়ার জন্যই দুনিয়াতে এসেছিলেন এবং সেই শিক্ষাটি তিনি আরব মরুভূমিতে দিয়েই প্রকৃত ধর্মটাকে বুঝিয়ে দিয়েছিলেন যে মানুষের প্রকৃত যে কর্তব্যটা কি, মানুষের প্রকৃত ধর্মটা কি। শুধু পরমেশ্বরকে পাওয়া নয়, পরমেশ্বরকে পাওয়া আর টাকা পাওয়ার মধ্যে কোনো তফাৎ নাই। সমাজ যখন বিশৃঙ্খলার মধ্যে পড়ে আছে, দরিদ্র অসহায়রা আরও কাতর হয়ে পড়ছে, এই আঘাত যাকে বিচলিত করতে পারল না, সে ধর্মকে বোঝেনি, সে ধর্ম করার যোগ্য ব্যক্তিত্ব নয়, তার দ্বারাই কোনো ধর্ম হওয়া সম্ভব নয়।